এগারোই ফেব্রুয়ারি শনিবার কাঁচরাপাড়া হরিসভায় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পাঠচক্রের পরিচালনায় অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী রামকৃষ্ণদেবের জীবনী অবলম্বনে অনুষ্ঠানের শুভ উদ্বোধন পর্ব। নানান ভক্তিমূলক গান, গীতি আলেখ্য সহযোগে সকল ভক্তগণ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। শুনুন কি বলছেন উদ্যোক্তারা।
প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম শ্রীরাম।
কাল থেকে কালান্তরে এবারে।
হ্যাঁ, প্রত্যেকটা বছর এখানেই এই অনুষ্ঠানটা হয়। ভীষণ ভালো লাগে আমাদের ঠাকুরের নামে, মায়ের নামে, স্বামীজির নামে থাকতে। কি যে আনন্দ পাই আমরা এই দুটো দিন। সারা বছর আমরা এই প্রতীক্ষায় থাকি কবে আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান হবে, স্মরণোৎসব হবে।
সর্বান্তকরণে ঠাকুরের নামে।
একদম।
আজকে আমাদের বাৎসরিক যে শ্রী শ্রী রামকৃষ্ণ যে স্মরণোৎসব আমাদের আজকে দুদিন ব্যাপী অনুষ্ঠানের প্রথম দিন আজকে আমাদের এখন আমরা হচ্ছে। সকাল থেকে আমাদের আরম্ভ হয়েছে। সকাল থেকে প্রথমেই হচ্ছে আমাদের প্রভাত ফেরি। প্রভাত ফেরি সেরে এসে আমরা অঙ্কন প্রতিযোগিতা, বাচ্চাদের গানের প্রতিযোগিতা এইসব সেরে তারপরে আমাদের বিভিন্ন অনুষ্ঠান যেমন গান এবং গীতিনাট্য এইসবের মধ্যে দিয়ে আমাদের চলছে। আজকে আমাদের কাঁচরাপাড়া শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্রের তরফ থেকে আমরা একটি গীতিনাট্য আমরা এই এক্ষুনি আমরা মঞ্চস্থ করব। আজকের পরে কালকেও ঠিক একইভাবে সারা দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান হবে। সেখানে কিছু আমাদের বস্ত্রদান এবং শ্রীরামকৃষ্ণ ঠাকুরমা স্বামীজির যে পুজো, হোম, এগুলো অনুষ্ঠিত হবে। এবং তারপরে আমাদের বিকেলে বিকেলের দিকে আমাদের ধর্মসভা হবে। ধর্মসভায় সভাপতিত্ব করবেন মাননীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মতত্ত্বানন্দজি তুহিন মহারাজ, বেলুড় মঠ থেকে মহারাজ আসবেন।
এটা কত বছর?
এটা আমাদের একচল্লিশতম বছর বর্ষ। আমাদের বেশ পুরনো সংগঠন এবং আগের যারা ছিলেন তারা অনেক পুরনো এবং তারা অনেক এই ভাবের মধ্যে প্রথমে এটা শুরু করেন। ঠাকুরমা স্বামীজি যে ভাব, যে সর্বব্যাপী সর্বধর্ম সমন্বয়ে সব সবাইকে নিয়ে সকলের কল্যাণের জন্য আমাদের এই ভাবনা, এবং সেই ভাবনাকে জনসাধারণের মধ্যে, সর্বসাধারণের মধ্যে বহুজন হিতায় বহুজন সুখায় আমরা এটা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এই স্বামীজির যে ভাবনা, এই ভাবনাটাকে আমরা বাস্তবিত করার জন্য আমাদের সারা বছর ধরে আমাদের অনুষ্ঠান হয়। এবং মূলত এই আজকের এই দুটো দিন আমাদের এটাই হচ্ছে আমাদের বাৎসরিক যে মিলন উৎসব, এইভাবেই আমরা অনুষ্ঠান অনুষ্ঠান।
দেখতে দেখতে পাঁচ বছর হলো আমাদের একসাথে পথ চলা। কাটিয়েছি আনন্দের নানা মুহূর্তগুলো। অঙ্গীকারবদ্ধ, আজীবন এভাবেই পাশে থাকব।
ভালোবাসা আর সৌন্দর্যের আকর্ষণ ঠিক যেন প্রথমবারের মতন। ভরসা যেখানে পুরোপুরি, ভালোবাসাও সেখানে অটুট। B Das and Son Jewellers.
ফিরে এলো নতুন রূপে নতুন সাজে B Das and Son Jewellers, Workshop Road, Kanchrapara.